এই জুমার দিন আসরের নামাজের পর থেকে আশি বার একটি দুরুদ আছে, যে এই দুরুদটা পড়লে মানুষের আশি বছরের গুনাহ মাফ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এটা আমাদের জানা দরকার আছে তো নাকি? দুরুদটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমা তাসলিমা। কেউ যদি এই দুরুদটা জুমার দিনে আসর নামাজের পরে এক জায়গায় বৈশা যদি আশি বার পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলে দিয়েছেন, কেউ যদি এই দোয়াটা আশি বার পড়ে তার জীবনের আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই আমল করার তৌফিক দান করে সবাই বলে আমিন। ভাইয়ার আমার, আজকে আমাদের জমার বিষয় হচ্ছে কুরবানির, কাদের জন্য কুরবানি ফরজ, কাদের জন্য ওয়াজিব, কারা দিতে পারবে, আর আমাদের কি কি বিষয় আমাদের মানতে হবে, এগুলা বিষয়ে ইনশাআল্লাহ আজকে কিছু কথা বলবো। এর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ বলেন, লা ইয়ানালুল্লাহু লুহুমা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া কাযালিকা সাখখারাহা লাকুম আলা মা হাদাকুম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন, আমি আমার বান্দার তার রক্ত দেখি না, তার শরীরও দেখি না, তার গোস্তও দেখি না, শুধু আমি কি দেখব? তাকওয়া। কি তাকওয়া? মানে আল্লাহর ভয়। আমরা কুরবানি দিই কার জন্য? আল্লাহর জন্য। আপনি মনে যদি আল্লাহর এই ভয়ের উসিলায়, আল্লাহর হাসিলের উদ্দেশ্যে যদি আপনার মনের ভিতরে এই কুরবানি না থাকে, এই কুরবানি কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মানুষ দেখানো কোনো মানুষ যদি আল্লাহর রাস্তায় কুরবানি করে, তার কুরবানি কখনো আসমানে যাবে না। আমরা কার জন্য কুরবানি দেই? আল্লাহর জন্য। আর কুরবানি দিলে কি কেউ কখন গরিব হয়? আল্লাহ বলেন, তুমি যদি আমার রাস্তায় ব্যয় করো, তোমার রাস্তায় ব্যয় করার জন্য আমি আল্লাহ রেডি আছি। সুবহানাল্লাহ পড়তেন না? এজন্য ধনে কখনো মানুষের কি হয়? গরিব হয় না। নিয়ত করতে হবে কার জন্য? আল্লাহ।